আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে দেখছো এবং শুনছো সবাইকে স্বাগত জানাচ্ছি ফারুক ক্লাসরুম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন ও HTML নিয়ে। আজকে ওয়েব ডিজাইন ও HTML এর প্রথম পর্ব। আজকে আমি তোমাদের সাথে বেসিক কিছু আলোচনা করব। আমাদের ওয়েব ডিজাইন সম্বন্ধে জানার আগে আমাদের ফার্স্ট অফ অল জানতে হবে হচ্ছে ওয়েব পেজ। পেজ কি? এই যে ওয়েব পেজ কি, আমরা ইন্টারনেটের মধ্যে দেখো অডিও, ভিডিও, টেক্সট, মুভিজ অনেক কিছুই কি করি আমরা স্টোর করি। অর্থাৎ আমাদের কোন কলেজের স্কুলের ওয়েবসাইট হতে পারে, ফেসবুক, হ্যাঁ ইউটিউব হতে পারে, ঠিক আছে। আমরা কি করি ইন্টারনেটের মধ্যে আমাদের ব্যক্তিগত তথ্যগুলো আমরা স্টোর করি। যে পেজের সাহায্যে আমরা স্টোর করি তাকে কি বলে? ওয়েব পেজ বলে। আমি নিজের মতো আমি সংজ্ঞাটা বলছি, তোমরা চাইলে নোট করে নিতে পারো। ইন্টারনেট তথা ওয়েবে অডিও, ভিডিও, মুভিজ, টেক্সট ইত্যাদি তথ্যগুলো যে পেজের সাহায্যে স্টোর করা হয়, রাখা হয়, তাকে কি বলা হয়? ওয়েব পেজ বলা হয়। এখন আসো ওয়েবসাইট। অনেকগুলো ওয়েব পেজের সমন্বিত রূপকে কি বলে? ওয়েবসাইট বলে। অনেকগুলো ওয়েব পেজের সমন্বিত রূপকে কি বলে? ওয়েবসাইট বলে। অনেকগুলো ওয়েব পেজের সমন্বিত রূপকে কি বলে? ওয়েবসাইট বলে। এই যে ওয়েবসাইট, ওয়েবসাইট আমাদের খুবই ভ্যালুয়েবল একটি পার্ট। ওয়েবসাইট থেকে আমাদের প্রায় সময় এমসিকিউ এসে থাকে, আবার প্রায় সময় আমাদের সৃজনশীল প্রশ্ন এসে থাকে। এই জন্য ওয়েবসাইটের আলোচনাটা খুব মনোযোগ সহকারে একটু শুনবা, তাহলে আশা করি তোমরা ওয়েবসাইটের বস হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে ওয়েবসাইট আমাদের গঠনগতভাবে হচ্ছে দুই প্রকার। ওয়েবসাইট আমাদের গঠনগতভাবে কি দুই প্রকার, একটা হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট, আরেকটা হচ্ছে তোমার ডাইনামিক ওয়েবসাইট। ওয়েবসাইট আমাদের কি দুই প্রকার, একটা হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট, আরেকটা হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট। এখন আসো স্ট্যাটিক ওয়েবসাইট কাকে বলে? যে ওয়েবসাইটের কন্টেন্ট গুলো শুধুমাত্র পড়া যায় কিন্তু পরিবর্তন করা যায় না, তাকে কি বলে? স্ট্যাটিক ওয়েবসাইট বলে। আমি আবারও বলছি, যে ওয়েবসাইটের কন্টেন্ট গুলো, তথ্যগুলো পড়া যাবে কিন্তু পরিবর্তন করা যাবে না, মানে তুমি কোনো ধরনের এডিট করতে পারবে না, তাকে কি বলে? স্ট্যাটিক ওয়েবসাইট বলে। আর ডাইনামিক ওয়েবসাইট কাকে বলে? যে ওয়েবসাইটের কন্টেন্ট গুলো তুমি পড়তে পারবা আবার পরিবর্তনও করতে পারবা, যাকে বলে রিড এন্ড রাইট, তাকে কি বলে?
ডাইনামিক ওয়েবসাইট বলে। এখন স্ট্যাটিক ওয়েবসাইটের একটি উদাহরণ, তুমি বড় ধরনের কোনো ক্রাইমের সাথে যুক্ত, এখন জার্নালিস্টরা কি করবে, তোমার এগেনিস্টে তারা রিপোর্ট পাবলিশ করবে, ঠিক আছে? তারা তোমার এগেনিস্টে রিপোর্ট পাবলিশ করবে। ধরো তুমি অনলাইনে একটি পত্রিকা পড়ছো ডেইলি, একটা পর্যায়ে তুমি দেখলা প্রথম আলোর মধ্যে কি আসলো, তোমার এগেনিস্টে একটি আর্টিকেল তারা জারি করে দিল, ঠিক আছে? এই যে তোমার এগেনিস্টে তারা একটি আর্টিকেল জারি করলো, তুমি কিন্তু পড়ে মনে মনে কষ্ট পাবা, ঠিক আছে? কষ্ট পাওয়ারই কথা, কারণ তোমার বিরুদ্ধে তো এটা আর্টিকেলটা আসলো। এখন তুমি চাইলে কি এটা এডিট করতে পারবা? তুমি চাইলে তো এটা এডিট করতে পারবা না, ঠিক আছে? তুমি শুধু পড়তে পারবা। এখানে যদি তোমার এডিট করার একটি ব্যবস্থা থাকতো, ডাইনামিক ফিচার এখানে থাকতো, তাহলে কিন্তু এই পত্রিকার কোনো ভ্যালু থাকতো না, ঠিক আছে? তুমি চাইলেই তো তোমার বিরুদ্ধে যে আর্টিকেলটা আসলো তুমি চাইলে মুছে দিতে পারতা, এডিট করতে পারতা, তাহলে এটার কোনো মূল্য থাকতো না, ঠিক আছে? এখন আসো এই যে ডাইনামিক ওয়েবসাইট, ডাইনামিক ওয়েবসাইট কাকে বলে? যে ওয়েবসাইটের কন্টেন্ট গুলো তুমি পড়তে পারবা, পরিবর্তন করতে পারবা, অর্থাৎ রিড এন্ড রাইট, তাকে কি বলে? Dynamic website. এখন ডাইনামিক ওয়েবসাইটের উদাহরণ দিতে গেলে বলা যায় হচ্ছে তোমার ফেসবুক। ফেসবুকের মধ্যে তুমি কোনো পোস্ট দিলা, তুমি চাইলে এটা মুছে দিতে পারবা, পরবর্তীতে তুমি এডিট করতে পারবা, কোনো বানান তোমার ভুল হয়েছে তুমি চাইলে এটা শুদ্ধ করে আবার লিখতে পারবা। এই যে এডিট করার ব্যবস্থা আছে, এটা কোথায়? এই যে ডাইনামিক ওয়েবসাইটে। এই জন্য ডে বাই ডে আমাদের ফেসবুক এত জনপ্রিয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রায় সময় দেখা যায় যে আমাদের ডাইনামিক ওয়েবসাইট স্ট্যাটিক ওয়েবসাইটের পার্থক্য চেয়ে থাকে। এখন তোমরা একটু পার্থক্যটা নোট করে নাও, আমি একটু পার্থক্যটা লিখে দিচ্ছি বা বলে দিচ্ছি। স্ট্যাটিক ওয়েবসাইট এবং ডাইনামিক ওয়েবসাইটের জন্য আমি একটি পার্থক্যের গড় রাখলাম। এটা হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট, এটা হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট। এক নম্বরে তুমি কি লিখবে, সংজ্ঞাটা লিখে দিবা। সংজ্ঞাটা আমি আবারও বলছি, যে ওয়েবসাইটের কন্টেন্ট গুলো শুধুমাত্র পড়া যায় কিন্তু পরিবর্তন করা যায় না, তাকে বলা হয় স্ট্যাটিক ওয়েবসাইট। যে ওয়েবসাইটের কন্টেন্ট গুলো পড়া যায়, পরিবর্তন করা যায়, তাকে কি বলে? Dynamic website. দুই নম্বরে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক, ঠিক আছে? দুই নাম্বার যে পার্থক্যটা লিখবো তা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। এই পার্থক্য থেকে আমাদের কি সৃজনশীল একটা দিয়ে দেয়, এই পার্থক্য থেকেই কি সৃজনশীল দিয়ে যায়। এই জন্য তুমি খুব ভালোভাবে এটা মনে রাখবা, স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করতে গেলে শুধুমাত্র এই যে HTML ও CSS এর জ্ঞান থাকলেই তোমার কি স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করা যায়, স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করা যায়, ঠিক আছে? একটু খেয়াল রাখো, শুধুমাত্র HTML যদি তোমার উদ্দীপকে দেওয়া থাকে মিস্টার এক্স HTML এর জ্ঞান দ্বারা একটি ওয়েবসাইট তৈরি করেছে, এই যে HTML এর জ্ঞান দ্বারা ওয়েবসাইট তৈরি করেছে, তাহলে তোমার কি বুঝতে হবে, এই যে HTML ও CSS এর জ্ঞান থাকলেই কি করা যায়, এই স্ট্যাটিক ওয়েবসাইটটা তৈরি করা যায়। তাহলে তোমার বুঝতে হবে নিশ্চয়ই এটা কি স্ট্যাটিক ওয়েবসাইট। এখনো সহ তোমার এই স্ট্যাটিক ওয়েবসাইট থেকে তোমার ডাইনামিক ওয়েবসাইটে কনভার্ট করতে হলে কতগুলো টুলস ব্যবহার করতে হয়, বা এই যে ডাইনামিক ওয়েবসাইট তৈরি করলে আমাদের কতগুলো টুলস ইউজ করতে হয়, তা হচ্ছে তোমার ASP, ASP, JSP, PHP, Java, script, JavaScript, SQL, হ্যাঁ, ASP, JSP, PHP, JavaScript, হ্যাঁ, মাই SQL, এই টুলস গুলোর দ্বারা কি তোমার ডাইনামিক ওয়েবসাইটটা তৈরি করা হয়। তারপরে আসো, তুমি 3 নাম্বারে লিখতে পারো হচ্ছে এখানে খরচ কম, ঠিক আছে, খরচ কম, এখানে খরচ বেশি। 4 নাম্বারে লিখতে পারো হচ্ছে এই যে স্ট্যাটিক ওয়েবসাইট ওয়েবে লোড হতে, ঠিক আছে, লোড হতে তুলনামূলক কম সময় লাগে। এই যে আমাদের স্ট্যাটিক ওয়েবসাইট ওয়েবে লোড হতে কম সময় লাগে, ডাইনামিক ওয়েবসাইটে লোড হতে বেশি সময় লাগে। এখানে হচ্ছে তোমার তথ্যগুলো লোড করা যায়, নিয়মিত তথ্যগুলো লোড করা যায়, কিন্তু কি আপডেট করা যায় না, ঠিক আছে। আর এখানে কি করা যায়, নিয়মিত লোড করা যায়, আবার আপডেটও করা যায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমার উদ্দীপকটা কিভাবে থাকতে পারে আমি একটু তোমাদেরকে বলে দিচ্ছি। মিস্টার এক্স, এই যে এখানে তো তথ্যগুলো স্ট্যাটিক ওয়েবসাইটে তথ্যগুলো পরিবর্তন করা যায় না, একটু মাথায় রাখবা। আর এখানে পরিবর্তন করা যায়, পড়াও যায়। মিস্টার এক্স HTML এর জ্ঞান দ্বারা একটি ওয়েবসাইট তৈরি করলো। তৈরি করার পর দেখলো যে তার এই যে ওয়েবসাইটটিতে নিয়মিত তথ্য আপলোড করা গেলেও নিয়মিত তথ্য আপডেট করা যায় না, ঠিক আছে। এই সমস্যাটি সমাধানের জন্য সে কি করতে পারে, তোমার গ নাম্বারে চাইতে পারে এই যে মিস্টার এক্স এর যে ওয়েবসাইট এটা কোন ওয়েবসাইটের সাথে সম্পৃক্ত। তাহলে বুঝতে পারো এই যে স্ট্যাটিক ওয়েবসাইটের যেহেতু HTML এর জ্ঞান দ্বারা তোমার তৈরি করেছে, তাহলে নিশ্চয়ই এটা স্ট্যাটিক ওয়েবসাইট। এখন আসো, যেহেতু নিয়মিত তথ্য আপলোড করা যাচ্ছে কিন্তু আপডেট করা যাচ্ছে না, ঠিক আছে, আপডেট করা যাচ্ছে না মানে তুমি এডিট করতে পারছো না, তাহলে নিশ্চয়ই এটা কি স্ট্যাটিকে আছে। তোমার আপডেট করতে গেলে এই সমস্যাটি সমাধান করতে গেলে তোমার নিশ্চয়ই কোথায় যেতে হবে, ডাইনামিকে যেতে হবে, ঠিক আছে। তাহলে তুমি লিখবা এই উদ্দীপকে মিস্টার এক্স এর সমস্যাটি সমাধান করতে গেলে তোমার কোথায় যেতে হবে, ডাইনামিক ওয়েবসাইটে যেতে হবে। কিভাবে যাবা, এই যে এই টুলস ব্যবহার করে তুমি ডাইনামিক ফিচারে তুমি যাবা, তাহলেই এই মিস্টার এক্স এর সমস্যাটি সমাধান করা যাবে, ঠিক আছে। আস্তে আস্তে তোমরা উদ্দীপকটি আরো ভালোভাবে বুঝতে পারবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আবারও দেখা হবে পরবর্তী কোনো একটি পর্বে। এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।